দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন আমার খেজুর বাগান। আপনারা দেখছেন আগেই আমি এই কলমগুলা করছি। তো এটা আমার একটা আজোয়া গাছ, ফল আসছে, বেশি ফল আসেনি, কারণ এখানে অনেকগুলো শাখার চারা আছে। শাখার চারা বেশি থাকলে সেখানে ফল কম হয়। এখানে দুই বাদা দুই বাদা আসছে, তবে এক বাদা বেশি ফল ধরছে আর এক বাদা একটু কম ধরছে। ফল আমি পরে দেখাবো, ফল নিয়ে কথা বলবো না। আজকে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব। ইনফরমেশনটা হলো দর্শক, শাখার চারা কিভাবে তাড়াতাড়ি শিকড় বের হয় এবং এই শিকড়টা অনেক সময় পচে যায়, এটা কি করলে পচে না, এটা আমি বাহিরে দেখছি ওরা কি করে সেটা আমি আপনাদেরকে বলবো। আপনারা যখন শাখার চারা করবেন এটা এই নিয়মটা আপনারা মেনে চলবেন, ইনশাল্লাহ খুব দ্রুত আপনারা শাখার চারা পেয়ে যাবেন। তো শাখার চারা বাঁধার পনেরো দিন পর, আমার এই শাখার চারা কিন্তু পনেরো দিন হয়ে গেছে, বেশি হয়েছে। তো আজকে আমি এতে এটা দেখলাম যে মাটি শক্ত হয়ে গেছে, তো হাইড্রোজেন পার অক্সাইড মিশাল করে কিছু পানি দিলাম। আর অটোস্টিন নামে, দর্শক মনে রাখবেন, অটোস্টিন, এই অটোস্টিন একটা ওষুধ আর কি। এটা হচ্ছে যে কীটনাশক না, এটা হচ্ছে যে পচারির জন্য, এটা পচারির জন্য ব্যবহার হয়। অটোস্টিন খুব ভালো একটা ওষুধ আর কি। তো এই অটোস্টিনটা ব্যবহার করতে হবে, তাহলে গাছের শিকড় যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, নতুন শিকড় হয়তো আপনার ওর মধ্যে পানি বেশি জমা হয়ে গেছে বা কোনো কারণে যদি ক্ষতিগ্রস্ত হয়, অটোস্টিনে সেটা পচবে না এবং শিকড় খুব ভালো থাকবে। বা কোনো পোকা ঢুকছে, আপনারা তো ভিতরে দেখতে পারবেন না, তো এটা মনে রাখবেন। তো সব সময় অটোস্টিন ব্যবহার করবেন দর্শক। আর হাইড্রোজেন পার অক্সাইড এতে দিবেন, তাহলে শিকড় খুব তাড়াতাড়ি গজাবে। তো দর্শক সবাইকে অনেক ধন্যবাদ। দর্শক দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন দর্শক, সামনে আরও ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। দেখেন আমার গাছের খেজুর কেমন হয়েছে, এটা আজও একটা গাছ, খুব তাড়াতাড়ি খেজুর পাকবে, আপনাদেরকে দেখাবো দর্শক। সবাইকে অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।